সিরিয়ায় স্বৈরাচারী আসাদ সরকারের পতনের পর আলোতে আসছে তার নানা কুকীর্তি। অত্যাচারে অতিষ্ঠ সিরিয়ার সাধারণ মানুষ এখন সরব ন্যায় বিচারের আশায়। অসংখ্য ভুক্তভোগীর একজন তৌফিক দিয়াব। দামেস্কের পার্শ্ববর্তী দোমা শহরে দু হাজার আঠারো সালে রাসায়নিক হামলায় নিহত হয় তার পরিবারের সকল সদস্য। ক্ষমতার পালা বদলে এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আশায় নিঃস্ব তৌফিক।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
যুদ্ধবিধ্বস্ত নগরী সিরিয়া, চারিদিকে ধ্বংসস্তূপ। প্রতিদিনের মতোই সেদিনও ভোরে সূর্য উঁকি দেয় দোমা শহরে। তবে কে জানতো আলো ঝলমলে সকালটি মুহূর্তেই পরিণত হবে ঘোর বিষাদে। তৌফিক দিয়াব পেশায় একজন মেকানিক, একাধারে যিনি একজন ভাই, পিতা ও স্বামী। দু হাজার আঠারো সালের সাত এপ্রিল সিরিয়ার দোমায় রাসায়নিক বোমা হামলায় হারিয়েছেন নিজের স্ত্রী, চার শিশু সন্তান সহ আপন ভাই, ভাইয়ের স্ত্রী ও তিন ভাতিজা ভাতিজিকে। চোখের নিমিষেই পরিবার পরিজন হারিয়ে বনে যান নিঃস্ব।
طلعت لراس من الابو لاول الدرج.
বিস্ফোরণের পর আমরা দৌড়ে বাড়ির ভেতরে যাই। ধোঁয়ায় আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। উপরে উঠতে গিয়ে আমি দেখলাম সিঁড়ির ওপর আমার পুরো পরিবার, আমার স্ত্রী এবং সন্তানদের নিথর দেহ। আমি জ্ঞান হারাই। এরপর আমাকে কিভাবে বাঁচানো হয় তা আমি জানি না।
هالعملية هاي وصار ينزل سائل من فوق هيك.
ভয়াবহ এ হামলা চালিয়ে বিদ্রোহী গোষ্ঠীর কাছ থেকে এলাকাগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয় স্বৈরাচারী বাশার আল আসাদ। তার দীর্ঘকালীন মিত্র রাশিয়ার সহায়তায় চালানো হয় ভয়াবহ এ হামলা। এতে প্রাণ হারায় কমপক্ষে তেতাল্লিশ জন। যদিও সেই সময়ে হামলার দায় অস্বীকার করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। গেল আট ডিসেম্বর স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটি জুড়ে চলছে মুক্তির জয়গান। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে ন্যায় বিচার পাবার আশায় বুক বেঁধেছেন তৌফিকের মতো আরও অসংখ্য সিরিয়াবাসী।
شميت الريحة الساعة سبعة وثلاث دقائق، الريحة قوية كثير، بس شمه واحدة ما بنعود نحسن ناخذ نفس لورا، بس بنحسن نقول لقدام عملية خنق سعال لقدام، عيوننا تحمر، يطلع زلط من تمنا، وريحه كثير قوية.
আসাদ যখন নির্বাচনী প্রচারণায় দোমায় এলো, তখন বারবার তিনি একটি কথাই বলছিলেন, এ হামলা তিনি করেননি। কিন্তু আমরা সবাই খুব ভালো মতো সত্য জানতাম। তার ভয়ে এতগুলো বছর আমরা একটি শব্দ উচ্চারণ করার সাহস পাইনি।
اللي طلع على البناية طلع، واللي فات على الشقق المفتوحة بده يغسل ما في مي، والاهلي ومرتي واولادي كله مات.
তবে এখন আমি আমার পরিবারের নির্বিচার হত্যার বিচার চাই।
এক যুগেরও বেশি সময় ধরে আসাদ সরকারের বিরুদ্ধে দেশটির বিভিন্ন স্থানে দফায় দফায় রাসায়নিক হামলা চালানোর অভিযোগ রয়েছে। ধারণা করা হচ্ছে এসব হামলায় সহায়তা করেছে আসাদের সামরিক মিত্র Russia. Sabrina Nusrat, Jamuna news.